ওয়াসসিহরু, জাদু করা। কি করা? জাদু করা। আপনার সাথে একজনের বনিবনা নাই হতে পারে, একজনের সাথে একটু সামান্য ঝগড়া হতে পারে। ভাই, শত্রুকেও কখনো জাদু করেন না। আবারও বলছি, আপনার শত্রু যে, কথার কথা একজন ব্যক্তির সাথে আপনার কোনো কারণে একটু দ্বন্দ্ব আছে, দ্বন্দ্বের চূড়ান্ত পর্যায়ে গিয়ে তাকে কখনো শিরিক করবেন না, জাদু করবেন না, কুফুর করবেন না কোনো মানুষকে। আপনার শত্রুকেও কখনো জাদু করবেন না, কুফুর করবেন না। হাতে পায়ে ধরে বলছি, কোনো ব্যবসায়ীর সাথে আপনার একটু সম্পর্ক, তার সাথে সম্পর্কটা একটু দূরত্ব চলছে, ঠিক আছে, দূরত্ব চলতে থাক, কথা কাটাকাটি হচ্ছে, হতে থাক, এক সময় ঠিক হয়ে যাবে। কিন্তু দুশ্মনী করতে গিয়ে কোনো মুসলমানের ক্ষতি করবেন না। মুসলমান না শুধু, অমুসলমানকেও আপনি জাদু করবেন না, কুফুর করবেন না, তার জীবনটা আপনি পেরেশান যুক্ত করবেন না। আল্লাহ হেফাজত করেন। এই জাদুর চিন্তা করবেন না কখনো। আমাদেরকে যেন কেউ জাদু করতে না পারে সেজন্য আমরা ফজরের পর মাগরিবের পর কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়ব। জোহর আসর এশার পর কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। ফজর মাগরিবের পর তিনবার তিনবার, জোহর আসর এশার পর একবার একবার। রাতে বিছানায় যখন যাব শোয়ার আগে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়ার পর হাতে ফু দিয়ে পুরা শরীরটা সামনের অংশটা এইভাবে আমরা মুছে দিব। আল্লাহ আমাদেরকে জাদু টোনা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। মানুষগুলো আপনাকে এই সমস্যার কথা বইলা আজীব উদ্ভট টাইপের কিছু কথা বলবে, কিছু রাহু আছে, রাহুগুলা কাটাইতে হবে। আবার অনেকে আপনার সমস্যা নির্ণয়ের পরে বলবে এক হাজার দুইশো এক টাকা নিয়ে আসতে হবে, এগারোটা কালো মুরগির ডিম লাগবে, চারটা লাল রাতার ডিম লাগবে, ডিমগুলো ঠিক ফজরের সময় ডিম হতে হবে, বুড়িগঙ্গার কালা পানিতে গিয়ে দাঁড়াইতে হবে সকালবেলা। এরকম মানে উদ্ভট টাইপের কিছু বলবে। আপনি মনে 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 করবেন মনে হয় কিছু একটা সমস্যা আছে, না হয় এগারোটা কালা মুরগির ডিম লাগবে কেন? এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা কালো মুরগির ডিম মানে সবাই যেরকম বলে তা না, মানে বিভিন্ন জনের বিভিন্ন আইটেম আপনারা বলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতা আররাফান আও কাহিনা ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গণকের কাছে যায় আর গণকের কথা বিশ্বাস করে, নবীর উপরে আল্লাহ যেই শরীয়ত নাজিল করেছে, আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছে, আমার নবীকে আল্লাহ যেই শরীয়ত দিয়েছেন, গণকের কথা যে বিশ্বাস করলো, নবীর গোটা শরীয়তটাকে সে অস্বীকার করলো।
তাহলে আয়াতে চারটা বর্জনীয়: মাদক বর্জনীয়, জুয়া বর্জনীয়, দেবদেবী মুসলমানের জন্য বর্জনীয়, এটা বারবার বলবেন, অন্য ধর্মের কেউ যেন আঘাত না পায়, বলবেন মুসলমানের জন্য দেবদেবী বর্জনীয়। চার নাম্বার গণক, গণনা, মানুষের গণনায় বিশ্বাস করা, এগুলা নিষিদ্ধ, এগুলা বর্জনীয়। আমরা মুসলমানের বিশ্বাস আমাদের তাকদীরের ভালো মন্দ একজনের কাছে, তিনি কে? তাহলে মূল কথায় চলে আসি, আল্লাহর ওলি হওয়ার কয় উপায়? এক নাম্বার কি ছাড়া? গুনাহ ছাড়া। গুনাহ ছাড়ার নিয়ম কারণ শিখা যাবে কাদের কাছে গেলে? আল্লাহর ওলিদের কাছে। গুনাহ কয় প্রকার? এক নাম্বার যা করতে হবে না করা গুনাহ, দুই নাম্বার যা ছাড়তে হবে তা করা গুনাহ। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ষাটটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকো। ষাটটি অপরাধ যেগুলো তোমাদেরকে ধ্বংস করে ছাড়বে, এই ষাটটি ধ্বংসাত্মক বর্জনীয় পাপ থেকে বাঁচো। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ বললেন, হুজুর এই ষাটটি ধ্বংসাত্মক বর্জনীয় পাপ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাম্বার আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা, এটা বর্জনীয় পাপ, এটা নিষেধ। আধুনিক শিরিক কাকে বলে? বর্তমান যুগে মুসলমানদের মাঝে অনেক মুসলমান মসজিদে নামাজ পড়বে, তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহকে সেজদা করে, বছরে একদিন আবেগে কাদের সাথে জানি গ্রুপ বেঁধে কোথাও গিয়ে আরেক জায়গায় সেজদা দেয়। এই যে আরেক জায়গায় সেজদা দিলেন, এটা শিরিক। এখন মনে মনে অনেকে বলবে, হুজুর মনে হয় কথাটা আমাদেরকে বলছে, তো আপনি এই কাজ করলে তো আপনারই বলছি। আমি কি বলছি নির্দিষ্ট কাউকে? যে কোথাও গিয়ে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয় তাকে বলছি। এখন অনেকে বলতে পারে এটা কারে বললো কথাটা, আপনি আল্লাহ ছাড়া সেজদা কাউরে দিলে আপনারই বলছি। ভালো হয়ে যান, ছেড়ে দেন। তাহলে এক নাম্বার বর্জনীয় পাপ শিরিক করা, এটা নিষেধ। শিরিকের ব্যাপারে তিনটা মৌলিক কথা মনে রাখবো আমরা সাধারণ যারা আছি। শিরকি কথাও বলবো না, শিরকি কাজ করব না, শিরকি আকীদা পোষণ করব না। যেমন আমাদের আকীদা, মেয়ে দেয় আল্লাহ, ছেলে দেয় আল্লাহ, আমার রোগ বিমারি দূর করে আল্লাহ, আল্লাহর নামে বিসমিল্লাহ বলে নাপা খেয়েছি, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো করে দিয়েছেন, এটা আমাদের বিশ্বাস। ভাই নাপা খাইছেন কেন? নবীর সুন্নাহ, তাই নাপা গ্রহণ করেছি, বাকি নাপায় ভালো হয়েছে কিনা জানি না, আমার রব ভালো করেছে এটাই জানি।
আমি নবীর সুন্নাহ হিসাবে নাপা গ্রহণ করেছি, এখন নাপা গ্রহণ করার কারণে নাপাই যদি রবের হুকুম থাকে আমি ভালো হব, রবের হুকুম না থাকলে আমি ভালো হব না। বাকি নাপার কোনো যোগ্যতা নাই, সমস্ত শক্তি আমার রবের, আমি ভালো হব কি হব না এটার ক্ষমতা ফায়সালা আমার রবের। না হয় পাঁচজন জ্বরের রুগী, ডাক্তার নির্ণয় করেছে একই অসুস্থতা, প্রেসক্রিপশনে সব একই লেখছে, পাঁচজনরে একই ধরনের ওষুধ দিছে, আল্লাহর হুকুমে তিনজন সুস্থ, দুইজন এখনো সুস্থ হয় নাই। বলেন ওই তিনজন সুস্থ হওয়া, একই ঔষধ খেয়েছে, সুস্থ হওয়ার ফায়সালাটা কার? বাকি দুইজন একই ওষুধ খেয়েছে, এখনো সুস্থ হয় নাই, এই সিদ্ধান্ত কার? হ্যাঁ, এজন্য আমরা আল্লাহর নাম নিয়ে সুন্নাহ হিসাবে ওষুধ গ্রহণ করি, ভালো হব কি হব না ফায়সালা কার? ব্যাস, এটা আমাদের আকীদা। তাহলে আকীদায় শিরিক রাখা যাবে না, কথায় শিরকি কথা বলা যাবে না, কর্মে শিরকি কর্ম করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে শিরমি শিরকি কথা, কর্ম এবং শিরকি চিন্তা চেতনা লালন ধারণ পালন থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এখন একটু মন দিয়ে শোনেন, আমি যেখানে বয়ান করতেছি এলাকাটার নাম নারায়ণগঞ্জ। কি গঞ্জ বলেন আকা সবাই? নারায়ণগঞ্জ মাশাআল্লাহ আল্লাহর অলি আছে, আবার আল্লাহর অলিদের অনেক কবরও আছে। কি আছে? আল্লাহর অলি আছে, আল্লাহর অলিদের কবরও আছে। তুই তো মাশাআল্লাহ ভালো কথা, আল্লাহর অলির কবর থাকা এটা তো মাশাআল্লাহ ভালো কথা, আল্লাহর অলির কবর জিয়ারত করা এটাও ভালো কথা। কিন্তু আল্লাহর অলির কবর জিয়ারত করার নামে যদি কেউ মেলা বসায় শিরিক করে, এটা বর্জনীয়। সেই শিরিকের বিরুদ্ধে আমাদের অবস্থান আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। এখন আমরা যখন শিরিকের বিরুদ্ধে ওয়াজ করি, একদল মানুষ রাস্তায় স্লোগান দেয়, আল্লাহর অলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। কথা কি সঠিক হলো? হ্যাঁ, তারা যদি স্লোগান এটা দেয় শিরিকের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, তাহলে মাইনা নেই, কারণ আমরা শিরিকের দুশ্মন, এটা বাস্তব কথা। আমরা শিরিকের বিরুদ্ধাচরণ করি, বলে আল্লাহর অলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, কথা সঠিক হলো না। কানে কানে গিয়ে বলবেন, ভাইয়া কোনো আলেম আল্লাহর অলির দুশ্মন না, কিন্তু আল্লাহর অলির কবরকে কেন্দ্র করে তোমার মতো কোনো গাঞ্জাখোর যদি শিরিক করে, সেই শিরিকের বিরুদ্ধে আলেমদের অবস্থান ছিল, আছে, থাকবে। কথা কি মনে থাকবে? তাহলে কথা বুঝছেন, আমরা আল্লাহর অলির কবরের বিরুদ্ধে না, আল্লাহর অলির কবরের বিরুদ্ধে কোন আল্লাহর অলির বিরুদ্ধে, আল্লাহর অলির কবরকে সেজদা করা হয় এটার, আল্লাহর অলির কবরকে কেন্দ্র করে শিরিক করা হয় এটার। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। তাহলে ষাটটি বর্জনীয় নিষিদ্ধ পাপ। এক নাম্বার শিরিক করা, দুই নাম্বার ওয়াসসিহরু, জাদু করা। কি করা? জাদু করা। আপনার সাথে একজনের বনিবনা নাই হতে পারে, একজনের সাথে একটু সামান্য ঝগড়া হতে পারে, ভাই শত্রুকেও কখনো জাদু করেন না। আবারও বলছি, আপনার শত্রু যে, কথার কথা একজন ব্যক্তির সাথে আপনার কোনো কারণে একটু দ্বন্দ্ব আছে, দ্বন্দ্বের চূড়ান্ত পর্যায়ে গিয়ে তাকে কখনো শিরিক করবেন না, জাদু করবেন না, কুফুর করবেন না কোনো মানুষকে। আপনার শত্রুকেও কখনো জাদু করবেন না, কুফুর করবেন না। হাতে পায়ে ধরে বলছি, কোনো ব্যবসায়ীর সাথে আপনার একটু সম্পর্ক, তার সাথে সম্পর্কটা একটু দূরত্ব চলছে, ঠিক আছে দূরত্ব চলতে থাক, কথা কাটাকাটি হচ্ছে হতে থাক, এক সময় ঠিক হয়ে যাবে, কিন্তু দুশ্মনী করতে গিয়ে কোনো মুসলমানের ক্ষতি করবেন না। মুসলমান না শুধু, অমুসলমানকেও আপনি জাদু করবেন না, কুফুর করবেন না, তার জীবনটা আপনি পেরেশান যুক্ত করবেন না। আল্লাহ হেফাজত করেন। এই জাদুর চিন্তা করবেন না কখনো। আমাদেরকে যেন কেউ জাদু করতে না পারে সেজন্য আমরা ফজরের পর মাগরিবের পর কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়ব। জোহর আসর এশার পর কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। ফজর মাগরিবের পর তিনবার তিনবার, জোহর আসর এশার পর একবার একবার। রাতে বিছানায় যখন যাব শোয়ার আগে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়ার পর হাতে ফু দিয়ে পুরা শরীরটা সামনের অংশটা এইভাবে আমরা মুছে দিব। আল্লাহ আমাদেরকে জাদু টোনা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তাহলে সাতটি বর্জনীয় পাপ, এক শিরিক করা, দুই নাম্বার সেহের করা, জাদু করা, এগুলো আমরা কাউকে করব না কখনোই না। তিন নাম্বার ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা। আমাদের দেশে হত্যা করা এখন এটা এমন অবস্থা হয়ে গেছে, একজন আরেকজনকে হত্যা করে পঞ্চাশ জন ভিডিও করে, হত্যা করে একজন আরেকজনকে ভিডিও করে পঞ্চাশ জন, ঠিক আছে সাক্ষী হিসাবে ভিডিও করতেছেন তো দুই তিনজন করেন, বাকি আটচল্লিশ জন গিয়ে বাধা দেন। আটচল্লিশ জন একজনকে বাধা দিলে হত্যাকারীও সামনে যাবে না, ওই ব্যক্তিটাও বেঁচে যাবে। কিন্তু আমাদের বাংলাদেশের জবাব, ভাই চলেন না আমরা মিলে বাধা দিই, কয় হ্যাঁ মারলে আমার কি, আরে ভাই লোকটা মরতেছে, কয় হ্যাঁ মরলে আমার কি, হ্যাঁ মারলে আমার কি, হ্যাঁ মরলে আমার কি। যারা এই নিয়তে ভিডিও করতেছে যে আমি যদি হত্যাকাণ্ডটা বন্ধ করি তাহলে আমার ভিডিওটা ভাইরাল হবে না, এই নিয়তে যারা ভিডিও করে ও হত্যাকাণ্ডের শামিল। হত্যা করা তিন নাম্বার। কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাসাইর হাদিস, মান কাতালা উসফুরান আবাথা, কোন ব্যক্তি যদি একটা চড়ুই পাখিকে অন্যায়ভাবে হত্যা করে, এই মাদ্রাসার ছাদে একটা চড়ুই পাখি বসে আছে, এলাকার কোনো গাছে একটা চড়ুই পাখি বসে আছে, আপনি আপনার হাতের নিশানা ঠিক করার জন্য চড়ুই পাখিকে গুলাল দিয়ে হত্যা করলেন। আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা, চড়ুই পাখি কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে, মামলা করবে। চড়ুই পাখি বলবে, আল্লাহ ইন্না ফুলানান কাতালানি আবাসা, অমুকে আমাকে শুধু শুধু হত্যা করেছে, ওয়ালাম ইয়াকতুল্লি লিমান ফা, উনি আমাকে কোনো উপকারে হত্যা করে নাই, আল্লাহ আমি তার জন্য বৈধ ছিলাম, সে যদি আমাকে বিসমিল্লাহ বলে জবাই করে খেয়ে ফেলতো আমি তার জন্য হালাল ছিলাম, কিন্তু না, সে আমাকে এই জন্য মারে নাই, আমি বসেছিলাম, ওর হাতের নিশানা ঠিক করতে গিয়ে চড়ুই পাখিকে হত্যা করছে। চড়ুই পাখি বলবে, আল্লাহ আমি বিচার চাই, কেন আমি নিরপরাধ চড়ুই পাখিকে সে হত্যা করল? চড়ুই পাখি বিচার চায়, তো মানুষ কি অবস্থা হবে বলেন? মানুষ মারলে? হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মারলে কিয়ামতের ময়দানে তার শরীর থেকে রক্ত ঝরবে আর তাকে নিহত ব্যক্তি হত্যাকারীকে নিয়ে আল্লাহর কাছে যাবে, আরশের কাছে গিয়ে বলবে, আল্লাহ এই লোক আমাকে হত্যা করেছে, আমি আপনার কাছে বিচার চাই। আল্লাহ তাআলা সেদিন ওই নিহত ব্যক্তির সামনে হত্যাকারীর বিচার করবে। বলি নাউজুবিল্লাহ। এটা গেল হত্যাকাণ্ড সম্পর্কে আলোচনা। কোনো মানুষকে হত্যা করা যাবে না। আর যদি হয় মুমিন, মুমিনের দাম আল্লাহর কাছে কাবার চেয়ে আরো দামি। সুবহান। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন কাবাকে দাঁড়িয়ে, কাবা তোমার অনেক দাম, তোমার অনেক মর্যাদা, তোমার অনেক সম্মান, তো একজন মুমিনের মর্যাদা তোমার চেয়ে আল্লাহর কাছে আরো বেশি। তাহলে আমাদের দেশে মানুষ হত্যা নিষেধ যেখানে, সেখানে মুমিন হত্যা এটা আরো গুরুতর অপরাধ। এজন্য মুমিন হত্যার ব্যাপারে আল্লাহ পবিত্র কোরআনে বলেন, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম, খালিদান ফিহা, সে সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। ওয়াগাদিবাল্লাহু আলাই, আল্লাহ তার উপর রাগান্বিত, কার উপর? হত্যাকারীর উপর। ওয়ালা আনা, আল্লাহ তাকে অভিসম্পাত করেন। ওয়া আ'আদ্দা লাহু জাহান্নাম, আর আল্লাহ তার জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছে। এতগুলা কথা আল্লাহ তাআলা বললেন মুমিন হত্যার ব্যাপারে। আল্লাহ শুধু বললেই হয় তার জন্য আগুন, এতটুকু বললেই হয়, কিন্তু রক্ত মুমিনের আল্লাহ থামেন নাই। আল্লাহ বললেন শুধু তার জন্য আগুন এমনটা না, আর কি হবে? আমি আল্লাহ তার উপর রাগান্বিত। আরে রব যার উপর রাগান্বিত এতটুকু বললেই তো হয়, আল্লাহ থামেন নাই। আল্লাহ আরো আগেই বলতেছেন, কারণ রক্ত মুমিনের। আল্লাহ বলেন ওয়ালা আনা, আমি আল্লাহ তাকে অভিসম্পাত করি, এতটুকু বললেই চলতো, কিন্তু রক্ত তো মুমিনের। আল্লাহ আরো বলতেছে ও আ'আদ্দালাহু জাহান্নাম, ওর জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছি, কারণ রক্ত মুমিনের। তাই আল্লাহ তাআলা অনেক রাগ করে বলছে মুমিনকে অন্যায়ভাবে হত্যা করলে ওর ঠিকানা জাহান্নাম।
ওর উপর আল্লাহ রাগান্বিত, তার উপর আল্লাহর অভিশাপ, আবার তার জন্য আল্লাহ জাহান্নামে ভয়ঙ্কর আযাব প্রস্তুত করে রেখেছে। এতগুলা শাস্তির কথা বলছে, বলে তো হয়ে দেয় যে তার ঠিকানা জাহান্নাম। তো আল্লাহ তাআলা বলে না, আমি ওর উপর রাগ করেছি, আমি ওর উপর গোসা করেছি, আমি হত্যাকারীকে অভিশাপ দিলাম, ওর জন্য আরো আযাব প্রস্তুত করে রাখলাম। কেন? কারণ নিহত ব্যক্তি এটা হলো একজন মুমিন, মুমিনের রক্তের দাম আল্লাহর কাছে অনেক বেশি। এজন্য দেওভোগ মাদ্রাসা অনেক বড় মাদ্রাসা মাশাআল্লাহ, এখানে কোরআন হাদিস ছাত্র আছে অনেক। ছাত্র ভাইরা আপনারা গবেষণা করবেন হত্যাকাণ্ড সম্পর্কে, যেখানে মুমিন হত্যার আলোচনা সেখানে আল্লাহ তাআলা কিভাবে কথাগুলা বলছে, এই আলোচনাগুলা পড়লে আমাদের বুঝে আসবে যে মুমিনের দাম আল্লাহর কাছে কত বেশি। তাহলে এক নাম্বার মানুষ হত্যাই নিষেধ, আর দ্বিতীয়ত মুমিন হত্যা এই চিন্তা করাও যাবে না। তাহলে আমরা হাদিস জানতেছি বুখারীর, এক নাম্বার বর্জনীয় পাপ সেটা হলো শিরিক করা, দুই নাম্বার বর্জনীয় পাপ জাদু করা, তিন নাম্বার মানুষ হত্যা করা, চার নাম্বার ও আকলুর রিবা, সুদ খাওয়া। বলেন কি খাওয়া? একটু জোরে বলেন, যারা এই কাজ করে তারা সহ সবাই বলেন কি খাওয়া? সুদ খাওয়া। এটা হলো চার নাম্বার বর্জনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে যেই সময় সুদ সবাই খাবে, ডাইরেক্ট যদিও না খায়, আসাবাহু মিন বুখারিহি, সুদের হাওয়া সবার গায়ে লাগবে। গত দুই রমজানের আগের রমজান, মানে গত তৃতীয় রমজানে আপনাদের দেওভোগ মাদ্রাসার মসজিদে বাদ জোহর আমি সুদ সম্পর্কে আলোচনা করেছিলাম, মানে তিন বছর আগে। মনে আছে আপনাদের? মনে আছে? মানে হুদাই কইতেছেন মনে আছে? আচ্ছা দেখ, আলহামদুলিল্লাহ মনে থাকলে। এখানে সুদ সম্পর্কে আলোচনা করেছিলাম, সেখানে বলেছিলাম সুদের ভয়াবহতা, প্রায় আঠারোটা ভয়াবহতার আলোচনা হয়েছিল। তো সেখানে আলোচনা আমি এটাও বলেছিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের একদল সুদ খাবে, ডাইরেক্ট সবাই সুদ না খাইলেও সুদের হাওয়া সবার গায়ে লাগবে। বাস্তব অবস্থাও তাই, বর্তমান জামানায় যারা আমরা সুদ খাই না, আমাদেরকে অজান্তে অনেকে আমাদের পেটে সুদের হাওয়া ঢুকাইয়া দেয়। একজনে আপনারে চা খাওয়াইতে নিবে, দোস্ত চা খাও, খাইছেন, পাঁচ টাকা সুদের টাকায় চায়ের বিল পরিশোধ করছে, যদিও আপনার গুনাহ হয় নাই চা খাওয়াটা, কিন্তু আপনার পেটে সুদের হাওয়া ঢুকে গেছে। দেখবেন আসার পরে মাগরিবে মজা পান না, এশায় মজা পান না, ফজরে মজা পান না। কেন পান না জানেন? আল্লাহ কোরআনে বলেছেন আঠারো পারা দুই নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রুসুল, ও রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খান, ও আমালু সলিহা, তারপর নেক কাজ করেন। নেক কাজের পূর্ব শর্ত হালাল খাওয়া। এখন আপনার পেটে যদিও আপনি ইচ্ছাকৃতভাবে হারাম ঢুকান নাই, কে যেন হারামের ছোঁয়া আপনার পেটে ঢুকিয়ে দেওয়ার কারণে গত সাত দিন এবাদতে মজা পাচ্ছিলেন, আজকে হঠাৎ এবাদতে মজা পান না। ছোঁয়া যতদিন থাকবে মজা পাবেন না, ছোঁয়া যাওয়ার আগ পর্যন্ত এই কষ্ট থাকবে আপনার।
ওই ছোঁয়া দূর করতে হবে পেট থেকে, এরপরে আবার মজা পাওয়া শুরু হবে হারামের ছোঁয়া। আবার বলছি মাসালা, আপনার গুনাহ হয় নাই, কারণ খাওয়াই দিছে আপনার অজান্তে। তাই নবী বলছে সুদ সবাই না খাইলেও এত পরিমাণ মানুষ সুদ খাবে, যারা ভালো থাকবে এই বেচারা ভালো মানুষগুলোও অজান্তে সুদখোরেরা ওদের পেটে সুদের হাওয়া ঢুকাই দিবে। এটা নবী বলছে। বলেন এই জামানা কবে আসবে? আরো অপেক্ষা আছে আসার, চলছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে ষাটটি বর্জনীয় পাপের চার নাম্বার সুদ খাওয়া। ইবনে মাজার হাদিস দুই হাজার দুইশো বাহাত্তর নম্বর হাদিস, এই হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন বুয়ুত বুতুনুহুম কাল বুয়ুত। মেরাজের রাতে একদল মানুষের পাশ দিয়ে আমি অতিক্রম করলাম যাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো। ফিহা আল হাইয়া, পেটের মধ্যে বড় বড় সাপ। তুরামিন খারিজি বুতুনিহিম, নবী বলেন আমি দেখলাম বাহির থেকে দেখা যায় পেটের ভিতরে সাপগুলা যে দৌড়ায়। আমি জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলাম, মান হা উলাই, এরা কারা? জিবরিল আমিন জবাব দিলেন, হা উলাই আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ রাসূল, এরা হলো সুদখোরের দল, কিয়ামত পর্যন্ত তাদের এই হালাত থাকবে। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে সুদ থেকে হেফাজত করেন। প্রিয় অভিভাবক যারা আছেন, আপনি সুদ খায়েন না। ঘরের নারী সদস্য যারা আছেন, মা আছেন, মা আপনার সন্তানকে সুদ খাইতে দিয়েন না। স্ত্রী যারা আছেন, আপনি আপনার স্বামীকে বলেন হালাল টাকায় চাল ডাল খেয়ে বাঁচবো, কিন্তু হারামের ছোঁয়া যেন আমাদের খাবারে না আসে। স্ত্রী আপনি আপনার স্বামীকে বলেন। আমি বিশ্বাস করি কোনো পরিবারের স্ত্রী যদি কঠোর হয়, ইনশাল্লাহ ওই স্বামী সুদ ছেড়ে দিবে খুব দ্রুত। কারণ স্বামী সুদ আনে কেন? বউরে খুশি করার জন্য, ছেলে মেয়েরে খুশি করার জন্য। কোনো ছেলে কোনো মেয়ে যদি বলে বাবাকে, আব্বা আমি টিউশনি করে আমার হালাল টাকা আমি কামাই করব, আপনি সুদের টাকা আমারে দিয়েন না। মেয়ে যদি বলে মাসে মাসে আমারে পারলে কসমেটিক্স কিছু দিয়েন, প্রতিদিন সপ্তাহে দেওয়া দরকার নাই, হারাম টাকা আমার পিছনে খরচ করা দরকার নাই। মেয়ে বাবারে বলতে হবে, ছেলে বাবাকে বলতে হবে যে হারাম টাকায় আমি কিচ্ছু চাই না, প্রতি বছরে আমি প্যান্ট শার্ট পাঞ্জাবি আপনার কাছে চাই না হারাম টাকায়, যদি আপনি হালাল টাকায় পারেন আমাকে দিয়ে, না পারলে আমি টিউশনি করে আমি আমার খরচটা চালানোর চেষ্টা করবো, আব্বা আপনি হারাম টাকা আইনেন না। স্ত্রী স্বামীকে বলতে হবে, মা সন্তানকে বলতে হবে, মেয়ে তার বাবাকে বলতে হবে। আমি আশাবাদী এই অভিভাবক রাতে চিন্তা করবে, আমার মেয়ে চায় আমি সুদ না খাই, আমার ছেলে চায় আমি সুদ না খাই, আমার স্ত্রী চায় আমি সুদ না খাই, আমার